আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গেছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী যাওয়ার একটি কলিং ভিসা সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এটা অবশ্যই একটি বৈধ সার্কুলার, কারণ এখানে সব বিষয় উল্লেখ করা হয়েছে। এটা আমি বলছি কলিং ভিসা সার্কুলার, কারণ দেখেন এখানে কলিং ভিসা প্রাপ্ত তিরানব্বই জন উল্লেখ করা হয়েছে। এখন আমরা জানব কলিং ভিসা কি। কলিং ভিসা হচ্ছে মালয়েশিয়ার শ্রমিকদের জন্য পিএলকে এ সরকারের অনুমোদিত বৈধ কাজের ভিসা। অর্থাৎ সংক্ষিপ্তভাবে বললে Malaysia সরকারের বৈধ কাজের ভিসাকে কলিং ভিসা বলে। এটা মূলত কোম্পানি সরকারিভাবে প্রসেসিং করে ব্যবস্থা করে থাকে। কলিং ভিসা হচ্ছে মালয়েশিয়াতে কাজের জন্য যাওয়ার একটি বৈধ উপায়। কলিং ভিসার মাধ্যমে সরাসরি কোম্পানিতে যাওয়া যায়, এতে কোনো সমস্যা বা দুই নম্বরের সুযোগ নেই। এটার প্রক্রিয়া খুব দ্রুত হয় এবং অল্প সময়ে যাওয়া যায়। এখানে এই কলিং ভিসার মাধ্যমে তিরানব্বই জন কর্মী নেবে বাংলাদেশ থেকে মালয়েশিয়ার এই সাতটি কোম্পানি। নিম্নে এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Win International. এজেন্সির নামটি হচ্ছে মেসার্স উইন ইন্টারন্যাশনাল, যার আর নাম্বার সাতশো একুশ। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই তিরানব্বই জন কলিং ভিসাপ্রাপ্ত তিরানব্বই জন কর্মী যাবে মালয়েশিয়ার এই সাতটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। এই সাতটি কোম্পানির মধ্যে প্রথম কোম্পানিটি হচ্ছে ওয়াইগম্যানস ফার্নিচার ইন্ডাস্ট্রিজ এসডিএন বিএইচডি। এটি একটি ফার্নিচার বা কাঠের জিনিসপত্র তৈরির কারখানা। এই কোম্পানি ফ্যাক্টরি ওয়ার্কার পদে কর্মী নেবে, অর্থাৎ ফ্যাক্টরিতে কাজের জন্য কর্মী নেবে। এই পদের এই পদের job vacancy বা কর্মী নেবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। মালয়েশিয়ান মুদ্রাকে মালয়েশিয়ান রিঙ্গিত বলে। পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশে প্রায় সাঁইত্রিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের চব্বিশ দশমিক ছয় চার টাকা। এখানে কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা, চুক্তিনামা, অঙ্গীকারনামা উল্লেখ করেছে এই কোম্পানি, যা খুবই গুরুত্বপূর্ণ। সুযোগ সুবিধা চুক্তিনামা বা অঙ্গীকারনামার মধ্যে রয়েছে বাসস্থান অর্থাৎ থাকা, চিকিৎসা ফ্রি, অর্থাৎ এই দুইটা কোম্পানি বহন করবে। কর্মীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এই কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। চুক্তির মেয়াদ হবে তিন বছর, অর্থাৎ একজন কর্মী সে মালয়েশিয়াতে যাবে এই কোম্পানিতে। Malaysia প্রায় সকল কোম্পানিতে এখন চুক্তির মেয়াদ তিন বছর করেছে। যদিও তিন বছর উল্লেখ থাকে, কোম্পানিতে কর্মীগুলো অনেকদিন পর্যন্ত থাকতে পারে তাদের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে। বিমান ভাড়া উভয় পথ ফ্রি, অর্থাৎ একজন কর্মী কোম্পানিতে যাওয়ার পর সে যখন দেশে আসতে চাবেন, কোম্পানি তাকে পাঠাবে, তখন তার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। কর্মঘণ্টা আট ঘন্টা, একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় তার জন্য আলাদা বেনিফিট পাবে এবং সেটা ওভারটাইম হবে। সপ্তাহে কর্মদিবস ছয় দিন, একজন কর্মীকে সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, সপ্তাহে একদিন বন্ধ বা ছুটি থাকবে। চাকরির অন্যান্য শর্তাবলী মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছে ইউপ্ল্যান অফিস সিস্টেম এসডিএন বিএইচডি, এই কোম্পানি ফ্যাক্টরি ওয়ার্কার পদে পনেরো জন কর্মী নেবে। এদের মাসিক বেতন বা স্যালারি হবে পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। মালয়েশিয়ার প্রায় সকল কোম্পানি বা সরকার একটি ওয়ার্কার বা শ্রমিকদের জন্য, কর্মীদের জন্য একটি নির্দিষ্ট বেতন উল্লেখ করেছেন, যেটা সবার জন্য সমান পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। এটা খুবই ভালো। শুধু কোম্পানি ভেদে সুযোগ সুবিধা মানে সুযোগ সুবিধা কম বেশি হতে হয়ে থাকে। এই কোম্পানি ও কর্মীদের যে সুযোগ সুবিধা দিয়েছে এখানে প্রথমটার মতো সেম একই সুযোগ সুবিধা। এখানে তৃতীয় কোম্পানিটি হচ্ছে রেকো রেকো হাউস ফার্নিশিং এসডিএন বিএইচডি। এই কোম্পানিও, এটিও একটি ফার্নিচার কোম্পানি। এই কোম্পানিও ফ্যাক্টরি ওয়ার্কার পদে দুজন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এদের মাসিক বেতন পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। সুযোগ সুবিধা চুক্তিনামা একই, শুধুমাত্র এখানে বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর। যারা এই কোম্পানিতে যেতে চান তাদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে চার নং কোম্পানিটি হচ্ছে bell flower SDN BHD. এই company oil palm plantation worker পদে কর্মী নেবে, অর্থাৎ পাম অয়েল বাগানে কাজের জন্য কর্মী নেবে এই কোম্পানি। এই কোম্পানি কর্মী নেবে বিশ জন। এই পদে কাজের জন্য বিশ জন কর্মী নেবে। এদের মাসিক বেতন হবে পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। এখানে সুযোগ সুবিধা চুক্তিনামা একই, শুধুমাত্র বয়স এখানে উল্লেখ করা হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। যারা এই কোম্পানিতে যেতে চান তাদের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এখানে পাঁচ নং কোম্পানিটি হচ্ছে you হাউট machine joinery SDN BHD. এই কোম্পানিও ফ্যাক্টরি ওয়ার্কার পদে তিনজন কর্মী নেবে। এদের মাসিক বেতন পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। এই কোম্পানিতে যেতে হলে কর্মীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। বাকি সুযোগ সুবিধা একই। এখানে ছয় নং কোম্পানিটি হচ্ছে two K stainless steel manufacturing. এই কোম্পানিও ফ্যাক্টরি ওয়ার্কার পদে দুজন কর্মী নেবে। এদের মাসিক বেতন হবে পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। এই কোম্পানির সুযোগ সুবিধা চুক্তিনামা বাংইকের নামা একই, শুধু বয়স এখানে উল্লেখ করেছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। যারা এই কোম্পানিতে যেতে চান তাদের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এবং এখানে সাত নং কোম্পানিটি হচ্ছে প্রফিউশন সিগনেচার এসডিএন বিএইচডি। এই কোম্পানি রেস্টুরেন্ট ক্রিউ পদে কর্মী নেবে। হোটেল বা রেস্টুরেন্টের কাজের জন্য ক্রিউ পদে কর্মী নেবে এই কোম্পানি একজন। এদের মাসিক বেতন হবে পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত। এখানে সুযোগ সুবিধা চুক্তিনামা একই, শুধুমাত্র বয়স এখানে উল্লেখ করেছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। যারা এই কোম্পানিতে যেতে চান তাদের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে।
এখানে এই সবগুলো পদ মিলে মোট কর্মী নেবে তিরানব্বই জন। কলিং ভিসার প্রসেসিং থেকে শুরু করে কর্মীদের কাজের উপযোগী সব ব্যবস্থা নিয়োগকারী প্রতিষ্ঠান করবে। এজেন্সি শুধুমাত্র কর্মী নির্বাচন করে সঠিক তথ্য পাঠাবে এবং কর্মীগুলো মালয়েশিয়াতে পৌঁছিয়ে দিবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে মূলত ষোলোটি পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এখানে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে কর্মীর কাজ হচ্ছে বিএমইটি বা এজেন্সি যদি এখানে কর্মীর কাজের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক সাহেবের মাত্র কাগজপত্র প্রদর্শন করা, অর্থাৎ একজন কর্মীর কাছে যদি বিএমইটি বা এজেন্সি কোনো কাগজপত্র দেখতে চায়, যেমন পাসপোর্ট বা যে কোনো কাগজপত্র, তাদেরকে দেখাতে হবে। এটা কর্মীর কাজ বা দায়িত্ব। আর এখানে এজেন্সির কাজের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির। এই মর্মে ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে। তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে নিয়োগকারী প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই জ নাম্বার জ নাম্বার শর্তাবলীতে বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী Malaysia প্রান্তের সকল ব্যয়, অর্থাৎ ওই প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ রয়েছে। এখানে মোটামুটি সব সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো একশো ষোলো থেকে একশো সতেরো D I T exit road, Fakirapool, Dhaka এক হাজার। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero one nine seven two four six double five three five. দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight three one six zero nine three six zero. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।